মুভিটির শুরুতে আমরা এক ধনী দম্পতিকে দেখতে পাই যারা তাদের প্রতিবেশীদের পরিবারসহ ছুটিতে যেতে দেখছেন। প্রতিবেশীদের দেখে তারা দুজনই খুব কষ্ট পায়, কারণ তাদের কোনো সন্তান নেই। প্রতিবেশীরা চলে যাওয়ার পর তারা ফুটপাতে বসে থাকা এক বৃদ্ধ ব্যক্তি এবং তার নাতিকে লক্ষ্য করেন যারা খাবার খাচ্ছিল। তাদের দেখে বোঝা যায় যে তাদের কোনো বাড়িঘর নেই, তাই তারা রাস্তায় থেকে জীবনযাপন করে। বৃদ্ধ ব্যক্তির নাম লোলো, তবে আমরা এই ভিডিওতে তাকে দাদু বলে ডাকব। পাশে বসে তার নাতির নাম কিট। দাদু কিটকে বলেন যে পুরো খাবারটা খেয়ে নাও, এমনিতেই তুমি দুদিন ধরে খুব ক্ষুধার্ত, যদি এটা রেখে দাও তাহলে খাবার পচে যাবে এবং কোনো কাজে আসবে না। এই দৃশ্যটি দেখে দম্পতির খুবই কষ্ট লাগে, তবে তারা চুপচাপ বাড়িতে ফিরে যান। রাতে মহিলাটি জানালার বাইরে তাকিয়েছিলেন। তার স্বামী এসে বুঝতে পারে যে সে ফুটপাতে শুয়ে থাকা দাদু এবং কিটকে দেখছিল। লোকটি তাকে আশ্বস্ত করে বলে, ঠিক আছে, আগামীকাল সকালে আমরা ওই বৃদ্ধের সাথে কথা বলবো, তুমি চিন্তা করো না। পরদিন সকালে তারা খাবার নিয়ে দাদু এবং কিডের কাছে যান। মহিলাটি বলেন, এটা আমি নিজের হাতে তৈরি করেছি, খেয়ে নিন। খাবার দেখে কিডের মুখ উজ্জ্বল হয়ে যায়। সে বলে, দাদু দাদু, আমাদের জন্য খাবার এসেছে, আজ আমরা আর ক্ষুধার্ত থাকব না। সে আনন্দের সাথে খাবারটি খেয়ে নেয়। মহিলাটি বলেন, আমাদের আপনার সাথে কিছু কথা আছে। দাদু ভীত হয়ে বলেন, ম্যাডাম, দয়া করে আমাদের ক্ষমা করবেন, আমরা গতকাল রাতে এখানে শুয়ে পড়েছিলাম, যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমরা এখান থেকে চলে যাব। মহিলাটি বলেন, না না, এমন কিছু না, আসলে আমাদের আপনার এই বাচ্চাকে খুবই ভালো লেগেছে, এর নাম কি? তখন কিট নিজেই বলে, আমার নাম কিট, আর উনি হচ্ছে আমার দাদু লোলো। এরপর দম্পতি নিজেদের পরিচয় দেন। কিট সাথে সাথে তাদের জড়িয়ে ধরে বলে, thank you mummy, thank you daddy. এটা শুনে দম্পতি খুবই খুশি হয় এবং সিদ্ধান্ত নেন যে তারা কিটকে দত্তক নেবেন। তারা দাদুকে তাদের বাড়িতে ডাকেন এবং বলেন যে আপনি এই বাচ্চার খুব ভালো যত্ন নিয়েছেন। দাদু বলেন যে হ্যাঁ, আমার থাকার জন্য বাড়িঘর না থাকলেও আমি আমার নাতিকে খুব ভালো শিক্ষা দিয়েছি এবং ও খুব বুদ্ধিমান ছেলে। মহিলাটি বলেন, যদি আপনি আপত্তি না করেন আমরা কি কিটকে দত্তক নিতে পারি? দাদু হতবাক হয়ে যান এবং বলেন, আমি কখনো কিডের থেকে আলাদা হইনি, হঠাৎ করে ওকে ছেড়ে দিলে আমার জীবন একেবারে শূন্য হয়ে যাবে। দম্পতি বলেন, আপনি যখনই চান ওর সাথে দেখা করতে পারবেন, আমরা ওকে স্কুলে পাঠাবো, অন্যান্য বাচ্চাদের মতো পড়াশোনা করতে দেব এবং পিতামাতার ভালোবাসাও দেব, দয়া করে একবার ভেবে দেখুন। দাদু দ্বিধায় পড়ে যান। তবে এরই মধ্যে কিট যে আনন্দের সাথে আইসক্রিম খাচ্ছিল বলে ওঠে, এই আইসক্রিমটা খুবই মজার, thank you mummy, thank you daddy. কিডের কথা শুনে দাদুর কষ্ট হলেও তার নাতিকে দত্তক দেওয়ার জন্য রাজি হয়ে যান। এরপর দাদু কিটকে সেই বাড়িতে রেখে নিজের জিনিসপত্র নিয়ে বেরিয়ে যান। তার মন খুব ভারী হয়ে যায়। সে সময় মহিলার হাজব্যান্ড তাকে কিছু টাকা দেন, কিন্তু দাদু বলে, না বাবা, আমি এই টাকা নিতে পারবো না। যদি আমি এই টাকা নেই তাহলে মনে হবে আমি টাকার জন্য আমার নাতিকে বিক্রি করে দিয়েছি, যা আমি কখনোই করতে পারবো না। লোকটি বলেন, আপনি এমন কেন ভাবছেন? আপনি একা মানুষ, চলতে খুব কষ্ট হবে, এই টাকায় আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন, আর যখন খুশি এখানে আসতে পারবেন, আপনার জন্য আমাদের বাড়ির দরজা সবসময় খোলা। দাদু মনে শান্তির জন্য টাকাটা নিয়ে সেখান থেকে যেতে থাকেন। তবে এরই মধ্যে কিট দৌড়ে বাইরে আসে এবং দাদুকে জড়িয়ে ধরে বলে, দাদু দাদু, দয়া করে চলে যেও না, আমি তোমাকে ছাড়া একদমই থাকতে পারবো না। কথাটি শুনে দাদুর খুবই কষ্ট লাগে, কিন্তু তার কিছুই করার ছিল না।
কারণ তিনি তার নাতির ভবিষ্যতের জন্য এসব করছিলেন। এরপর সেই দম্পতি অনেক চেষ্টা করে কিটকে শান্ত করেন। তারা খুবই খুশি ছিল, কারণ অবশেষে তাদের জীবনে একটি সন্তান এসেছে। কিন্তু তারপর আমরা দেখি গভীর রাতে কিট জেগে ওঠে আর চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। সে ঘরে রাখা মূল্যবান কিছু জিনিসপত্র চুরি করে পালিয়ে যায়। বাইরে গিয়ে সে দাদুকে ডেকে বলে, দাদু কোথায় মরে গেলে, তাড়াতাড়ি এসো, না হলে ধরা পড়ে যাব। তখন দাদু এসে কিটকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখানে জানা গেল এতক্ষণ যা আমরা দাদু আর নাতির মধ্যে আবেগের গল্প ভাবছিলাম তা সবই ছিল অভিনয়। আসলে এরা পেশাদার বাটপার। তাদের কাজ হলো সে সকল ধনী দম্পতিদের টার্গেট করা যাদের কোনো সন্তান নেই। তারা এমনভাবে গরিবদের মতো অভিনয় করে যে সেই দম্পতিরা কিটকে দত্তক নিতে চায়। তখন দাদু মন খারাপের ভান করে টাকা নিয়ে কিটকে তাদের কাছে রেখে যায়। কিন্তু রাতে কিট সেই বাড়ি থেকে মূল্যবান জিনিস সব চুরি করে দাদুর কাছে ফিরে আসে। তারপর আমরা দেখি কিট সেই বাড়ি থেকে একটা ল্যাপটপ চুরি করেছে আর তারা একটা দোকানে গেছে সেটা বিক্রি করতে। দোকানদার বলে, এটা তো পুরনো মডেলের, আমি বড় জোর ৫,০০০ টাকা দিতে পারবো। দাদু বলে, না না, ১০,০০০ টাকার নিচে আমি কিছুতেই বিক্রি করব না। এভাবে অনেক দরদামের পর দোকানদার ৬,৫০০ টাকা দিতে রাজি হয়। এদিকে কিট দোকানে রাখা একটা ছোট্ট জিনিস চুরি করে পালিয়ে যায় আর দোকানদার চেঁচিয়ে বলে, ওই ছেলে, এটা ফেরত দাও, না হলে তোমার খবর আছে। কিট বলে, কিছুই ফেরত দেব না, এটা এখন আমার হয়ে গেছে। দাদু কিটকে বকা দিয়ে বলে, তুই এটা কেন করলি? আমরা এই দোকানে আমাদের চুরির আইটেমগুলো বিক্রি করি আর এবার থেকে সে আমাদের আর কোনো জিনিস কিনবে না। কিন্তু কিট বলে, দাদু ভয় পেও না, কিছুই হবে না। তারপর তারা সেই টাকায় কিছু কেনাকাটা করে। কিট দাদুকে একটা ড্রেস দিয়ে বলে, দাদু এই ড্রেসটা তোমাকে অনেক মানাবে, একদম হিরো লাগবে, হিরো। এরপর দুজনে শোরুম থেকে নতুন একটা ড্রেস পরে বের হয়। তাদের দেখে মনে হচ্ছিল তারা অনেক ধনী বংশের, কিন্তু মূলত তাদের কাজ তো চুরি করা। একটু পর তারা গেমস পার্লারে যায় গেমস খেলতে, কিন্তু কিট গেমস খেলায় তেমন ভালো ছিল না, তাই সেখানে থাকা একটা মেয়ে কিটকে দেখে ঠাট্টা করতে থাকে। তখন কিট তাকে মিডল ফিঙ্গার দেখায়, যেটা দেখে দাদু কিটকে অনেক বকা দেয় আর বলে, তুই তো অনেক বেয়াদব হয়ে গেছিস, এসব করতে নিষেধ করছি না তোকে। দাদুর কথা শুনে কিট শান্ত হয়ে যায়। এরপর তারা একটা থিম পার্কে গিয়ে অনেক মজা করে আর তাদের ফেভারিট প্লেসে যায় যেখানে তারা লিরিক্স দেখে গান গায়, যদিও তাদের গানের গলা অনেক খারাপ। সারাদিন এনজয় করে তারা রাতে তাদের ভাড়া বাড়িতে গিয়ে শুয়ে পড়ে। কিট তখন তার দাদুর সাথে ফিস্ট পাম্প করে বলে, দাদু আমরা সবসময় পার্টনার থাকবো, পার্টনার্স ফর এভার। এভাবে তাদের দিন কাটতে থাকে। একদিন যখন তারা হাঁটছিল, কিট আইসক্রিম খেতে চায়, কিন্তু দাদু বলে, আমার কাছে তো অত টাকা নেই, আইসক্রিম কিনলে আমাদের খাওয়ার টাকা থাকবে না। তখন কিট বলে, টাকা নেই তাহলে চলো নতুন কাস্টমার খুঁজি। এটা শুনে দাদু বলে ওঠে, আরে চুপ কর বেটা, সবাই শুনতে পারবে, তুই তো আমাদের ফাঁসিয়ে দিবি। আচ্ছা দাদু, তাহলে এখন থেকে আমরা আমাদের টার্গেটকে কি বলবো, ভিকটিম? আরে না না, সেটাও বলা যাবে না, পুলিশ যদি ধরে ফেলে। তাহলে একটা কাজ করি দাদু, সামনে থেকে আমরা আমাদের টার্গেটকে ডোনার বলবো। তা বলা যায়, তাহলে তুই এখানে অপেক্ষা কর, আমি নতুন একটা ডোনার খুঁজে আনি। এ বলে দাদু কিটকে আইসক্রিম কেনার জন্য কিছু টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। দাদু শুধুমাত্র তাদের টার্গেট করে যারা ধনী এবং সহজ সরল, যদি সিঙ্গেল হয় তাও চলবে, তবে ধনী এবং ভালো মনের মানুষ হওয়া জরুরি। এরপর দাদু একটা ধনী মহিলাকে দেখতে পান যিনি বিশাল বড় একটা বাড়িতে থাকেন এবং খুব দয়ালু বলে মনে হয়। সেই রাতে দাদু আর কিট তার বাড়ির সামনে গিয়ে বসে যায় আর তারা নিজেদের অভিনয় শুরু করে। মহিলাটি অফিস থেকে রাতে বাড়ি ফেরার সময় কিট এবং দাদুকে দেখে অনেক কষ্ট পায়।
তখন দাদু কিটকে বলে, দেখিস কাল সকালেই সে আমাদের নিশ্চয়ই তাদের বাড়িতে ডাকবে। দাদুর অনুমান সঠিকই ছিল। পরের দিন সকালে মহিলাটি তাদের বাড়িতে ডাকেন আর ভালো মন্দ খাবার দেন। কিট তো অনেক মজা করে খায়। আর দাদু তার সবসময়ের মতো ইমোশনাল কথাবার্তা শুরু করে। মা, আমরা কি তোমার জন্য কোনো অসুবিধা করছি? আমরা এখনই চলে যাব যদি তোমার কোনো সমস্যা হয়। মহিলা বলে, না না, বাচ্চাটাকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় আমিও এই রাস্তায় ঘুমাতাম, কেউ ভালো খাবার দিত না, থাকার জন্য কোনো জায়গাও ছিল না। একদিন এক ধনী দম্পতি আমাকে দত্তক নেয় এবং পড়াশোনা করায়, আর তাই আজ আমি এত সফল। এরপর তিনি জিজ্ঞেস করেন, এই ছেলেটি কি স্কুলে যায়? দাদু বলেন, কোথায় মা, ওকে স্কুলে পাঠানোর মতো এত টাকা কোথায়? মহিলাটি বলেন, দেখেন দাদু, শিক্ষা জীবনকে বদলে দেয়। যদি অনুমতি দেন আমি ওর পড়াশোনার খরচ বহন করতে পারি। তাছাড়া আপনারা এই বাড়িতেই থাকতে পারেন। এটা শুনে কিট তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু দাদু কেমন যেন চুপচাপ হয়ে যান। রাতে কিট দাদুকে বলে, দাদু, সেই মহিলা ঘুমিয়ে পড়েছে, চলো আমরা যা যা দরকার সবকিছু চুরি করে এখান থেকে পালিয়ে যাই। এবার দাদুর একটু অস্বস্তি লাগছিল, তারপরেও সে কিটের সঙ্গে মিলে কিছু জিনিস চুরি করে বাসা থেকে বেরিয়ে যায়। তারা যখন পালাচ্ছিল তখন মহিলাটি জানালায় দাঁড়িয়ে তাদের দেখছিলেন। যদি সে তখন চোর চোর বলে চিৎকার করত আর পুলিশকে ডাক দিত, তারপরেও দাদুর এত কষ্ট লাগতো না। কিন্তু মহিলাটি কিছুই বলেনি, সে কেবল চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে যে কষ্ট ফুটে উঠেছিল তা দেখে দাদুর খুবই খারাপ লাগে। সে বুঝতে পারে যে সে বড় ভুল করেছে, তবুও তারা পালিয়ে যায়। এবারও তারা চুরি করা টাকা দিয়ে ক্লাবে গিয়ে গান গায়। তখন কিট বলে যে, দাদু, আমরা সবসময় একই গান গাই, আর যদি আমি পড়তে পারতাম তাহলে এই বই দেখে অন্য কোনো গান গেতে পারতাম। এ বলে তারা একই গান গেতে থাকে। দাদু আজ খুব বেশি ড্রিঙ্কস করে ফেলেছে, তাই সে ঠিকমতো হাঁটতেও পারছে না। তারা কোনো মতে বাসায় যায়। দাদু মাতাল অবস্থায় চিল্লাতে থাকে যে, হে মাবুদ, আমি তোমার কি ক্ষতি করেছি? আমি তো প্রতি সপ্তাহে চার্চেও যাই, তাহলে তুমি কেন আমাকে এমন জীবন দিলে? তখন কিট তাকে শান্ত করে আর বলে যে, দাদু, তুমি আমাকে ম্যানার শেখাও আর নিজে অভদ্রতার মতো চিল্লাচ্ছ। এটা শুনে দাদু চুপ হয়ে যায়। তখন কিট তার সাথে ফিস্ট পাম্প করে বলে, আমরা পার্টনার্স ফর এভার। এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন কিট দাদুকে বলে, দাদু, আমি স্কুলে যেতে চাই। আচ্ছা, আমি যদি স্কুলে যেতাম তাহলে কত নাম্বার পেতাম বলো তো? দাদু বলে, পড়াশোনা করে কি হবে, স্কুলে কিছু শেখানো হয় না। কিট তর্ক করে বলে, কিন্তু দাদু, সেই মহিলা বলেছিলেন তিনি ছোটবেলায় রাস্তায় থাকতেন, তার জীবনও তো পড়াশোনার কারণে বদলে গেছে। দাদু জবাব দেন, সবাই তো আর ধনী হয় না, স্কুলে যাওয়া মানেই সফলতা নয়। কিন্তু কিট বলে, তবুও দাদু, অন্তত পড়তে তো জানবো, আমি তো সেটাও জানি না। দাদু হাসতে হাসতে বলে, তুই তো কত বুদ্ধিমান, চুরি করে ভালো টাকা কামাস, এটাই অনেক, পড়ালেখা করে কিচ্ছু হবে না। কিন্তু কিট জবাব দেয়, চুরি করা তো ভুল, আমরা অন্যায় করছি। দাদু বলেন, এটা চুরি নয়, এটা বুদ্ধি। যদি অন্যরা বোকা হয় তাহলে সেটাতে আমাদের কি দোষ? কিন্তু সেদিন রাতে দাদুর মনে হতে থাকে সে কিডের জীবন নষ্ট করছে। পরদিন সকালে দাদু কিটকে আইসক্রিম খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে নতুন একটা এলাকায় টার্গেট খুঁজতে যায়। সেখানে সে একটা ধনী গে কাপলকে দেখে। তাদের কাছে একটা দামি কুকুর ছিল। দাদু মনে মনে বলে যে এরাই হবে আমাদের নতুন ডোনার। কিন্তু দাদু ফিরে গিয়ে কিটকে কোথাও খুঁজে পায় না। সে আইসক্রিমওয়ালাকে জিজ্ঞেস করে, কিন্তু কোনো লাভ হয় না। এরপর সে একটা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করে, সেও বলে যে সে কোনো বাচ্চা দেখেনি। অনেক খোঁজাখুঁজির পর দাদু কিটকে একটা স্কুলের সামনে দেখতে পায়। কিট স্কুলের ভেতরের বাচ্চাদের দেখছিল। তার খুব ইচ্ছা হচ্ছিল স্কুলে পড়ার। এই দৃশ্য দেখে দাদুর মন ভেঙে যায়। এরপর দাদু সেই দোকানে যায় যেখানে সে চুরির প্রোডাক্ট বিক্রি করে।
লাস্ট টাইম তারা সেই মহিলার বাড়ি থেকে একটা ল্যাপটপ চুরি করেছিল, তারা সেটাই বেচতে যায়। দোকানদার বলে, পুরনো মডেলের বলে এর দাম বেশি দিতে পারবো না। দাদু বলে, এই ল্যাপটপটা আমি বড় একটা বাড়ি থেকে চুরি করেছি, এটা পুরনো হতেই পারে না, আর এটার জন্য আমি 10,000 টাকা চাই, এক টাকাও কম নেব না। এভাবে দামাদামি করে 8,000 টাকায় দাম ঠিক হয়ে যায়। তবে দাদু সেই দোকানে একটা পুরনো ক্যামেরা দেখে বলে, তুমি 8,000 টাকায় দিও, তবে সাথে আমি এই ক্যামেরাটা নেব। দোকানদার রাজি হয়ে যায়, দাদুকে ক্যামেরাটা দিয়ে দেয়। আর তখনই কিড প্রতিবারের মতো কিছু একটা চুরি করে দোকান থেকে পালিয়ে আসে। তারপর দাদু আর কিড একটা পার্কে যায়, আর সেখানে দাদু আরেকজনের হাতে ক্যামেরা দিয়ে কিডের সঙ্গে একটা ছবি তোলে। এরপর তারা সেই ধনী কাপলের কাছে যায় এবং অন্যদের মতো তারাও কিডকে দত্তক নেওয়ার প্রস্তাব দেয়। আর দাদুও প্রতিবারের মতো অভিনয় করে বলে, আমি কিডকে ছাড়তে পারবো না। কিন্তু সেই কাপল তাকে আশ্বাস দেয় যে তারা কিডকে ভালো মতো মানুষ করবে। অবশেষে দাদু রাজি হয়ে যায়, কিন্তু তারা দাদুকে কোনো টাকা দিচ্ছিল না। তাই সে নিজেই বলে, কিডের ভবিষ্যতের জন্য আমি তাকে আপনাদের কাছে দত্তক দিব, কিন্তু তাকে ছাড়া আমার জীবনটা আগোছালা হয়ে যাবে, আর আমি একা মানুষ কি করে খাবো ভাবতেও পারছি না। তাছাড়াও আমার কাছে একটা টাকাও নেই। এটা শুনে তারা দাদুকে অনেকগুলো টাকা দেয়, কিন্তু দাদু যে চালাক, সে তখনও বলে যে না বাবা, আমি তোমাদের টাকা নিতে পারবো না। কিন্তু তারা অনেক জোর করে, তাই দাদু টাকাটা রেখে দেয়। আর সেদিন রাতেও তারা প্রতিবারের মতো সেই বাড়ি থেকে কিছু জিনিস চুরি করে পালানো শুরু করে। তবে এবার সেই কাপল তাদের দেখে ফেলে আর চোর চোর বলে চিৎকার করতে থাকে। দাদু পারাপারি করে রাস্তা পার হচ্ছিল, আর তখনই একটা গাড়ি এসে কিটকে ধাক্কা মারে। কিট রাস্তায় পড়ে যায়, আর তখনই তার মাথা থেকে রক্ত বের হতে থাকে, সে অজ্ঞান হয়ে যায়। এটা দেখে দাদু ভীষণ ঘাবড়ে যায়। ঠিক তখনই সেই কাপল এসে কিটকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে, দেখুন সে গাড়ির নিচে পড়েনি, গাড়ি দেখে ভয় পেয়ে পড়ে গেছে, সে কারণে মাথায় আঘাত লেগেছে। তবে চিন্তার কিছু নেই, কয়েক ঘন্টার মধ্যে তাকে আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। এরপর সেই কাপল দাদুকে বলে যে আমরা চাইলে তোমাকে পুলিশের হাতে তুলে দিতে পারতাম, কিন্তু এবার তোমাকে ছেড়ে দিচ্ছি, তবে ভবিষ্যতে এরকম করলে কিন্তু তোমার খবর আছে। আর হ্যাঁ, কিড এখন থেকে আমাদের সাথেই থাকবে, যা চুরি করেছ সেটা নিয়ে চলে যাও, আমাদের সামনে কোনোদিন আসবে না। দাদু মন খারাপ করে সেখান থেকে চলে যায়, কিন্তু হঠাৎ সে পেছন থেকে কিডের ডাক শোনে। কিড চিৎকার করে দৌড়ে এসে বলে, দাদু তুমি আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ? দাদু অবাক হয়ে বলে, তুই এখানে কিভাবে এলি? কিড হাসতে হাসতে বলে, আরে তারা আমাকে বলেছিল তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছ। আমি কি বোকা? আমি জানি আমার দাদু কখনোই আমাকে ছেড়ে যাবে না, তাই আমি সেখান থেকে পালিয়ে এসেছি। এ বলে কিড দাদুর সঙ্গে ফিস্ট পাম্প করে বলে, we are partners forever. এরপর তারা দুজনে মিলে বাড়ি ফিরে যায়। দাদু কিডকে জিজ্ঞেস করে, তোর তো আঘাত লেগেছিল, এখন কেমন লাগছে? কিড বলে, আরে দাদু আমার কিছুই হয়নি, আমরা বরং একটা কাজ করি, এই আনন্দে আগামীকাল আমরা সমুদ্র দেখতে যাব, এখন তো আমাদের কাছে অনেক টাকা আছে। দাদু বলে, ঠিক আছে, কাল আমরা সমুদ্র দেখতে যাব। এটা শুনে কিড অনেক খুশি হয়ে যায়। পরের দিন দুজন বাসে চড়ে বিচের উদ্দেশ্যে রওনা দেয়। কিড অনেক আনন্দ ছিল। সে জিজ্ঞেস করে, বিচ কি এতই দূরে? আমরা এতক্ষণ ধরে বাসে বসে আছি কিন্তু বিচ তো দেখছি না। দাদু বলে, তোর কি বোরিং লাগছে? কিড উত্তরে বলে, না তো, আমি শুধু জানতে চেয়েছিলাম, কারণ আগে কখনো এত দূর যাইনি তো, তবে আমার খুব ভালোই লাগছে। এভাবে কথা বলতে বলতে কিড ঘুমিয়ে পড়ে। দাদু তার মাথায় হাত বুলিয়ে দেয়। এই সিনটা দেখে বোঝা যায় যে দাদু আসলে কিডকে কতটা ভালোবাসে। অবশেষে তারা বিচে পৌঁছায়। কিড আনন্দে বলে, দাদু টিভিতে যে বিচ দেখেছিলাম এটা তো তার থেকেও সুন্দর। তারা অনেকক্ষণ পানিতে খেলা করে।
তারপর বিচে বসে সূর্যাস্ত উপভোগ করে এবং সে পুরনো ক্যামেরায় ছবিও তোলে। হঠাৎ কিডের ব্যাগ থেকে দাদু একটা বই খুঁজে পায়। সে জিজ্ঞেস করে, এটা কোথায় পেলি? কিড বলে, দাদু এটা ডাস্টবিনে পড়েছিল, মনে হয় এটা কোনো গল্পের বই। স্কুলে যেসব বাচ্চারা পড়াশোনা করে তারাও হয়তো এই গল্পই পড়ে। তুমি আমাকে একটু পড়িয়ে শোনাও তো। দাদু নিজেও ভালো মতো পড়তে জানতো না, তবুও সে বইটি খুলে কষ্ট করে পড়তে থাকে। গল্পটা একজন রাজার, তার দিন খুবই খারাপ কাটছিল, কিন্তু একদিন তার জীবনে এক আশ্চর্য ঘটনা ঘটে। এই পর্যন্ত পড়ার পর দাদু থেমে যান এবং বলেন যে গল্পটা পরে পড়ব। এ বলে বইটা একপাশে রেখে দেয়। রাতে তারা ক্যাম্প ফায়ার করে। কিড দাদুর কোলে ঘুমিয়ে পড়ে আর দাদু তার মাথায় হাত বুলিয়ে নিজের অতীতের কথা ভাবতে থাকে। আসলে দাদুর জীবন একসময় খুবই খারাপ চলছিল। তার পরিবার তাকে ছেড়ে চলে গিয়েছিল আর তার ছোট চাকরিটাও হারিয়ে গিয়েছিল। ডিপ্রেশনে পড়ে সে প্রচুর মদ পান করত এবং আত্মহত্যার কথা ভাবত। সে যখন আত্মহত্যা করতে যাচ্ছিল, হঠাৎ একটা শিশুর কান্নার আওয়াজ শোনে। সেখানে গিয়ে দেখে যে একটা ছোট্ট শিশুকে কেউ ডাস্টবিনে ফেলে গেছে। তাকে দেখে লোলোর মনে এক অদ্ভুত আনন্দ জাগে। সে ভাবে যে সৃষ্টিকর্তা আমাকে এই বাচ্চা দিয়েছে, আমার জীবনের উদ্দেশ্য এই বাচ্চাকে বড় করা। সে কিডকে নিজের নাতি বানিয়ে নেয়। প্রথমে রুমাল বিক্রি করে সে দিন কাটাতো এবং কিডের জন্য সে সব কিছুই করতে প্রস্তুত ছিল। কিড যখন একটু বড় হয় তখন সে তাকে নিয়ে একটা হোটেলে খাবার খেতে যায়। হোটেলের মালিক তাকে দেখে বলে, বাচ্চাটা তো অনেক কিউট, এর নাম কি? আসলে দাদু এতদিনেও এর নাম রাখেনি, তাই প্রথমে সে একটু চিন্তায় পড়ে যায়। তখনই হোটেলে বসে থাকা দুজন ছেলে কারাটে কিড নামের একটা মুভির গল্প করছিল। এটা শুনে দাদু বলে ওঠে, এর নাম কিড। আর এভাবেই কিডের নামকরণ হয়। এসব ভাবতে ভাবতেই তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তখন দাদু কিডকে বলে যে একটা কথা মনে রাখো, তোমার জীবনের প্রতিটা পদক্ষেপেই আমি তোমার সাথে থাকব, কারণ তোমার দাদু তোমাকে অনেক ভালোবাসে। কিড বলে, জানি তো দাদু, কারণ আমরা পার্টনার্স ফরএভার। পরের সিনে আমরা দেখি যে দাদু আরেকটা ধনী কাপলকে তার জালে ফাঁসিয়েছে। এই কাপলটা বলে যে বিয়ের অনেক বছর পর আমাদের একটা বাচ্চা হয়েছিল, কিন্তু মাত্র 6 মাস পরেই সেই বাচ্চাটা মারা যায়, তাই আমরা একদমই একা হয়ে গেছি। আমরা আপনার সাথে এই বাচ্চাকে রাস্তায় শুয়ে থাকতে দেখে সিদ্ধান্ত নেই যে আমরা বাচ্চাটাকে দত্তক নিব। আপনি প্লিজ কিডকে আমাদের সাথে রেখে দিন, আমরা তাকে নিজের বাচ্চার মতো মানুষ করবো আর তাকে স্কুলে পড়াবো। দাদু এসব শুনে চিন্তায় পড়ে যায় আর কিডের দিকে তাকিয়ে থাকে। তখন কিড দাদুকে ইশারা করে মনে মনে বলে যে এরা তো অনেক সহজেই ফেসে গেছে দাদু। কিন্তু দাদু তখন অন্য কিছু ভাবছিল। সে আসলে ভাবছিল যে কিড যেন এবার তাদের সাথেই থাকে। সে বুঝতে পেরেছে যে কিড এখানে থাকলে ভালো থাকবে, তাই দাদু আর কিছুই বলে না। সে কোনো টাকা না নিয়ে সেখান থেকে চুপচাপ বেরিয়ে যায়। প্রতিবারের মতো এবার রাতেও কিড সেই বাড়ি থেকে অনেক কিছু চুরি করে গেটের কাছে যায়। দাদু বাহিরে দাঁড়িয়েছিল। কিড বলে যে দাদু, এটা তো অনেক বড় গেট, আমাকে ধরে পার করো, আমি একা পার হতে পারছি না। কিন্তু দাদু এবার বলে, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, এই বাড়ির মানুষটা আসলেই অনেক ভালো, তারা তোমাকে অনেক ভালোবাসবে আর তোমাকে তাদের ছেলের মতো মানুষ করবে, তাই তোমার জন্য ভালো হয় তুমি এখানেই থেকে যাও। আসলে আমি চাই না যে তোমার জীবন আমার মতো হয়ে যাক। কিড বলে যে দাদু মজা করো না, আমি তো তোমার সাথেই থাকতে চাই, প্লিজ আমাকে এখান থেকে বের করো। দাদু বলে যে আমার কথা বোঝার চেষ্টা করো কিড, তোমাকে অন্য বাচ্চাদের মতো পড়তে হবে, জীবনে অনেক বড় কিছু হতে হবে, তোমার সফলতা দেখেই আমি শান্তিতে থাকতে পারবো।
এটা বলে দাদু সেখান থেকে চলে যায়। কিন্তু সে এতটা কষ্ট পায় যে নিজের কান্না থামাতে পারে না, কারণ সে আজ পর্যন্ত কিটকে ছাড়া থাকেনি। তখনই সে কাপল এসে কিটকে সেখান থেকে নিয়ে যায়। এভাবে অনেক দিন কেটে যায়। তারা কিটকে নিজের বাচ্চার মতো যত্ন নেয়, কিন্তু কিট সবসময় চুপচাপ থাকত। সে মেনে নিতে পারেনি যে তার দাদু তাকে ছেড়ে চলে গেছে। একদিন রাতে সে সেই বাড়ির দরজা খুলে বের হয়ে যায়। সে সেই দোকানের সামনে গিয়ে বসে পড়ে যেখানে সে তার দাদুর সাথে চুরি করা জিনিসগুলো বেচতে যেত। দোকানদার দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিল, তখন সে কিটকে দেখে চমকে যায়। সে জিজ্ঞেস করে, আরে তুই এখানে কেন আর কান্না করছিস কেন? কিট উত্তর দেয়, আমি আমার দাদুকে খুঁজতে এসেছি, আপনি কি তাকে কোথাও দেখেছেন? না তো, সে তো অনেকদিন হলো আমার দোকানেও আসেনি। এটা শুনে কিট বুঝে যায় যে তার দাদু সত্যি তাকে ছেড়ে চলে গেছে। তাই সে কোনো উপায় না পেয়ে সেই বাড়িতে আবার ফিরে যায়। এভাবে বহু বছর পেরিয়ে যায়। কিট এখন অনেক বড় হয়ে গেছে। তারা কিটকে নিজের সন্তানের মতো মানুষ করেছে। একদিন তারা একসাথে বসে নাস্তা করছিল, তখন তাদের হাউসকিপার এসে বলে কিটের জন্য একটা ফোন এসেছে, হাসপাতাল থেকে কেউ একজন তার সাথে দেখা করতে চাচ্ছে। এটা শুনে কিট চমকে যায়। সে দ্রুত হাসপাতালে যায়। তার শরীর কাঁপছিল, বুকটা ধরপড় করছিল। সে একে একে প্রত্যেকটা রোগীকে দেখে এগিয়ে যায়। একটা বেডে একজন বৃদ্ধ রোগী শুয়েছিল। তাকে দেখে কিট চিনে ফেলে, এটাই হচ্ছে তার প্রিয় দাদু। কিট ধীরে ধীরে তার কাছে গিয়ে দাঁড়ায়। দাদু চোখ খুলে কিটকে দেখে। তাদের চোখে পানি চলে আসে। দাদু অনেক কষ্টে তার হাত তুলে তাকে ফিস্ট বাম্প দেয়, আর তারা দুজনে একে অপরের দিকে তাকিয়ে চুপচাপ কাঁদতে থাকে। তখন কিট বলে, দাদু আমরা সবসময় পার্টনারই থাকবো, পার্টনার্স ফর এভার। এটা শুনে দাদু অনেক খুশি হয়ে যায়। এরপর কিট দাদুকে সেই পুরনো দোকানে নিয়ে যায় যেখানে তারা চুরি করা জিনিসগুলো বিক্রি করত। দোকানদারও সেখানেই ছিল। সে দাদুকে দেখে চমকে যায়, বলে ওঠে, আরে দাদু আপনি, আর এটা কে? আমাদের সেই পিচ্চি? বা বা কত বড় হয়ে গেছে। তখন দাদু তার ব্যাগ থেকে একটা পুরনো ক্যামেরা বের করে দোকানদারকে দেখিয়ে বলে, এটা আমি বিক্রি করতে চাই। দোকানদার মজা করে বলে, দাদু এটা তো আপনি ফ্রিতে নিয়ে গিয়েছিলেন, আর এখন আমাকেই বিক্রি করতে চান? তবুও সে ক্যামেরার জন্য 500 টাকা দিতে চায়। কিন্তু দাদু বলে, 500 নয়, আমার 1000ই চাই, এক পয়সাও কম নেব না। দোকানদার হেসে বলে, দাদু এত বছর পরেও আপনার দামাদামি করার অভ্যাস যায়নি, আপনি একটুও বদলাননি। এরপর দাদু ক্যামেরাটা বিক্রি করেন, কিন্তু যাওয়ার সময় কিড এবারও দোকান থেকে একটা আইটেম চুরি করে বেরিয়ে যায়। তখন দোকানদার চিৎকার করে বলে, আরে তুই এত বড় হয়ে গেছিস কিন্তু তোর চুরি করার অভ্যাসটা বদলায়নি। এটা বলে দোকানদার হেসে দেয়। এরপর কিড দাদুকে নিয়ে সে মিউজিক ক্লাবে যায়। দুজনে মজা করে গান গায়, কিন্তু গান গাইতে গাইতে দাদু শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিড তাকে জাগানোর চেষ্টা করে, দাদু মজা করো না, এত বছর পর আমরা একসঙ্গে হলাম আর তুমি এটা কি করছো? প্লিজ দাদু নাটক বন্ধ করো। কিন্তু দাদু এখন সত্যি মারা গেছে। কিড দাদুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। পরে কিড দাদুর ব্যাগ খুলে দেখে এখানে একটি বক্স আছে। বক্সটা খুলতেই কিড দেখতে পায় কিছু ছবি। প্রথম ছবিটা ছিল তাদের দুজনের, যেটা পার্কের ভিতরে তারা অন্য কাউকে দিয়ে তুলিয়েছিল। আরেকটা ছবি ছিল যেটা তারা বিচে তুলেছিল। এরপর কিড আরও কিছু ছবি দেখে নিজের কান্না থামাতে পারে না, কারণ দাদু তাকে দত্তক দেওয়ার পর তার প্রথম জন্মদিন পালন হয়। কিড সেদিন অনেক খুশি ছিল।
অনেক মানুষ এসেছিল সেই অনুষ্ঠানে, কিন্তু সে সময় দাদু দূর থেকে অপরিচিতের মতো কিডের ছবি তুলছিল। আর কিডের চেহারায় এত খুশি দেখে দাদুর মনটাও ভরে গেছিল। এমনকি কিড যখন ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তখন দাদুও সেখানেই ছিল। সেদিনও সে কিডের সেই মুহূর্তটা ক্যামেরায় বন্দি করেছিল। দাদুর অনেক গর্ব হতো যে তার নাতি এত বড় হয়ে গেছে আর পড়াশোনা করে আজ উচ্চ শিক্ষিত হয়েছে। একবার তারা যখন বিচে গিয়েছিল সেদিন দাদু তাকে প্রমিস করেছিল যে আমি তোমার জীবনের প্রত্যেকটা ধাপে তোমার সাথেই থাকব। সে তার প্রতিশ্রুতি রেখেছে। দাদু সবসময় কিডের জীবনের প্রত্যেকটা মুহূর্তগুলো এভাবে ক্যামেরায় বন্দি করত আর সেই ছবিগুলো দেখে দূর থেকেই খুশি থাকত। কিড বুঝতে পারে যে দাদু সবসময় তার জীবনের প্রতিটি ধাপেই তাকে দূর থেকে দেখেছেন, আর এসব ছবি দেখে কিড একেবারে ভেঙে পড়ে। তার দাদুর সাথে কাটানো সব মুহূর্ত, থিম পার্কে মজা করা, দুষ্টমি করা, ক্লাবে গিয়ে গান গাওয়া, তাদের গোপন মন্ত্র পার্টনার্স ফরএভার, এসব কিছুই মনে পড়ে যায়। আর এভাবেই গল্পটা শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। আমি আপনাদের জন্য এমন আরও ভিডিও নিয়ে আসব, তাই ভিডিওটি ভালো লাগলে filmy fire চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।